আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। চলে আসলাম আজকেও নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। তো ব্লগটি শুরু করলাম দুপুরবেলার থেকে। তো সবাই দেখতে থাকেন, পুরো ভিডিওটা দেখবেন। এটা মিশিয়ে রাখতেছি।
বাড়িতে দিব না।
তারপর এখন হলো গোসল করব, গোসল করে নামাজ পড়ে তারপর হলো রান্না বসাবো। আজকে লেজটা কে খাবো রে মোসালিন?
লেজ কেউ খাইব না।
তুমি খাবে না?
না না
কে? দেখি দেখি তোমারে, তুমি খাইবে না কে?
না, খাবো না।
কেন
না না।
লেজ খাবা না? আচ্ছা দেহম নে, খাও নে। তোমার হাতে কি বাঁশি? একটু বাজাও তো দেখি। সুন্দর হয়েছে। কি বানাইছে খাবো।
হচ্ছে আমরা সেহারি খাওয়ার জন্য রান্না করতেছি পাঙ্গাস মাছ। আর কি রানবা?
আজকে তুমি রান্না করতেছো না?
হ্যাঁ, আর কি রানবা?
আর হলো টমেটো ভাজি করুম।
এই দেখেন কি রান্না করতেছে, এই দেখেন, এই দেখেন কি রান্না করতেছে।
আর এই যে এই আছে না, এটার মধ্যে আজকে টমেটো দিলাম না, শুধু পেঁয়াজ দিছি, শুধু পেঁয়াজ দিছি।
টমেটো হ্যাঁ দাও।
আর ওই টমেটো আলাদা ভাজি করুম। হ্যাঁ, আর দুধ আনতে দিয়েছেন
হ্যাঁ
তাইলে তো হইব না,
হুম
সন্ধ্যা রাইতে তো খাইবে নেই না।
না
তাই
খাইতেই না, খাইতেই না।
রোজার মধ্যে তো ডাবল খরচ।
খরচ তো বড় কথা না, মানে খাওয়াটা তো বেশি হয়।
তো এই যে টমেটোটা বসাই দিচ্ছি। আর এদিকে হইলো এই যে তরকারি হয়ে গেছে গা। তো রোজার দিন হলো বেশি একটা লাগে না, এই জন্য অল্প অল্প একটু একটু রাঁধতেছি। আর এখন হলো নামাজের টাইম হয়ে গেছে গা, আসরের নামাজের আজান দিছে কিছুক্ষণ আগে। তো এখন হলো রান্না করে তারপর হলো আসরের নামাজটা পড়বো। তো ভাজিটা হইলেই রান্না শেষ। তো আলহামদুলিল্লাহ ইফতারের সময় হয়ে গেছে গা। এখন আমরা ইফতার করতে বসছি সবাই মিলে একসাথে।
হ্যাঁ, তো মুসালিন হলো ঘুমাইছিল, পরে হলো ঘুম থেকে উঠাইলাম, যেহেতু ইফতারের টাইম, অনেক খাবারের আইটেম এখানে করছি, ছোট বাচ্চা ওকে রাইখা কিভাবে খাই, তো এই জন্য হলো ওকেও ঘুম থেকে উঠাইলাম। আর এদিকে লামিয়া আছে, সবাই আছি, ঘরের পরিবার আমরা সবাই মিলে একসাথে ইফতার করতেছি। তো ইফতারে আজকে দেখেন কি কি নিছি: তরমুজ, আনারস, পেয়ারা, আপেল, মালটা, কলা, শরবত। আর এদিকে লামিয়া হলো একটা আরসি কিনে আনছে, ওরা ভাই বোনে খাইবো আরসিটা। আর যাই হোক, মুড়ি মাখাইমু। ফল বেশি একটা সবাই খাইছি কম বেশি ফল, এখন হলো মুড়ি মাখামু। মুড়ি মাখানোর জন্য পেঁয়াজ নিছি, কাঁচামরিচ, টমেটো, ধনিয়া পাতা, আর হলো এই যে মানে সরষের তেলটা আনতে হলো মনে নাই, এর জন্য আর কি সরষের তেলটা কাছে নাই, এর জন্য আজকে সরষের তেল ছাড়াই মুড়ি মাখাইতেছি। আর মুড়িটা অবশ্য বেশি একটা খাইতে চাই না, কারণ আমার হলো গ্যাস্ট্রিকের সমস্যা, এজন্য অল্প অল্প করে নিলাম। পেঁয়াজু, বেগুনি, আলুর চপ সব কিছুই নিলাম। তো দেরি হয়ে যেতেছে, লন আপনি একটু মাইখা দেন চালু করে। বুট নিতেছি, বেশি না, অল্প দেন, হয়েছে আর একটু, হ্যাঁ হয়েছে, হ্যাঁ তা চালু করে মাখেন। মোচালিনের চোখে ঘুম ঘুম নিয়ে ও হইলো খাইতেছে, মানে আজকে কোনো কথা নাই মুখে, একদম চুপচাপ, কোনো বিরক্ত করতেছে না, বসে বসে খালি খাইতেই আছে ও। আবার ঘুম চোখে না থাকলে আবার ই করতো। তো আসলে সন্ধ্যাবেলা ঘরের ভিতরে আলো কম, একটু অন্ধকার অন্ধকার দেখা যাইতেছে দিকে। তো আমরা এখন সবাই মিলে চালু করে মুড়ি মাখাটা খাবো, তারপর হলো নামাজে যাব, মাগরিবের নামাজ পড়বো। তাহলে আমি চালু করে খাও, মুড়ি খাও। মুসলিম মুড়ি খাইবা না? ও হলো মুড়ি খাইব না, ও ফলই খাইতেছে। বেশি খাওয়া যাব না, অল্প একটু খেয়ে তারপর হলো আমরা নামাজ পড়ব। তো আপনারা প্রতিদিন আমাদের জন্য দোয়া করবেন, এইভাবে যিনি সবগুলো রোজা কাটাইতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ সাথে তারাবি। আর হয়েছে রমজান মাসে সবাই বেশি বেশি করে একটু কোরআন তেলাওয়াত করব, আর নামাজ যেহেতু কারো কামাই না যায় তারাবি।
আসলে আমার হয়েছে তারাবি নামাজ প্রতি বৎসরেই সবগুলো তারাবি আমি পড়ি। তারপর হলো যখন শেষ তারাবিটা হয়ে যায় তখন শেষ তারাবি পড়ি আর ভাবি যে আল্লাহ, মনে হয় এই জীবনের শেষ তারাবি পড়তেছি, আবার সামনের বছর যদি আল্লাহ বাঁচায় রাখে, বাইসা থাকি, তাহলে হয়তো তারাবি নামাজটা পড়তে পারবো, এরকম কিছু আর কি ভাবি। প্রতি বছরেই তারাবি নামাজের শেষে এটাই আর কি ভাবি যে আবার আর রমজানের শুরুতেই বলি যে আল্লাহ আমাকে পুরা 30 রোজা এবং 30 তারাবি পড়ার তৌফিক দান করো, আমি যেন সুস্থভাবে ভালোভাবে রোজা 30টা রাখতে পারি। তো আমাদের সিউড়ি খাওয়ার সময় হয়ে গেছে গা। এদিকে হইলো সিউড়ি খাইতেছি, সিউড়ি খাইতে বসছি। রাঁধছি হইলো পাঙ্গাস মাছ আর হইলো টমেটো ভাজি। আসলে রমজান মাস বেশি একটা খাওয়া হয় না, এই জন্য অল্প অল্প রাঁধছি। তো ভাত খেতে বসছি। এদিকে লামিয়ার চোখে ঘুম দেখেন, মুখে কোনো হাসি নাই, কথা নাই, চুপচাপ খাইতেছে আর কি কোনো রকম। ও বেশি একটা খায় না ভোর রাত্রে। আর আমরা হলো তরকারি দিয়ে খাওয়া শেষ হইলে আবার দেখা যায় দুধ দিয়ে ভাত খাই। আর লামিয়া আসলে দুধ দিয়ে ভাত খায় না, ওর ভালো লাগে না, ও এমনি একটু দুধ খায়। আর মুসালিনরা আজকে উঠাই নাই। হ্যাঁ, কলা নিছি এখানে 6টা কলা নিছি, যার যা লাগে আর কি, ওই এরকম। তো ভাত খেতে বসছি। আজকে খুবই তাড়াতাড়ি উঠছি সিউড়ি খাওয়ার জন্য। আমার মোবাইলের টাইম দেখে উঠছি, অ্যালার্ম দিয়ে রাখছিলাম। আর টাইমে হইলো একটু, আমার মোবাইলের টাইম হলো 10-15 মিনিট টাইম একটু বেশি দেওয়া, এই জন্য একটু তাড়াতাড়ি ওঠা পড়ছে। তো খাওয়া দাওয়া করে নামাজের জন্য অনেকটা সময় অপেক্ষা করতে হইব। অনেক মশা লাগতেছিল, এই জন্য একটা কয়েল জ্বালায় দিছি। আর আমাদের হলো তরকারি দিয়ে ভাত খাওয়া শেষ। এখন হলো আমরা দুধ দিয়ে আবার কলা দিয়ে ভাত খাবো। আমি আর ওই যে তরকারি দিয়ে খাবে, ও দুধ দিয়ে ভাত খাইব না। রাত্রের বেলা ক্যামেরাটা একদম অন্ধকার অন্ধকার, কেউ কিছু মনে করবেন না, বেশি একটা ক্লিয়ার হইতেছে না। তো লামিয়ার বাবা দুধ দিয়ে ভাত নিছে, সাথে দুইটা কলা নিছে। এই যেদিকে চিনি চিনি লও, ভাত একটু কমায় রাখলাম, এতগুলো হয়তো খাইতে পারবো না এটাই মনে হইতেছিল, এই জন্য।
তো ভাত খাইতে বসে তো বেশি কথা বলা ঠিক না, এজন্য কথাও বলতেছি না। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন। আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আর অনেক আপুরা আছেন আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাদের জন্য দোয়া রইল, অনেক ভালো কিছু, ভালো, অনেক ভালো দোয়া রইল। আর আসলে আমার অনেক ভালো লাগে যে আপুরা বা ভাইয়ারা আমার অনেক সুন্দর কমেন্ট করেন, তখন আমার মনটা একদম ভালো লাগে। আর একটা বিষয় হচ্ছে যে দেখছিলেন ওদিনকার টাকা হাতে নিয়ে কান্না করছি। আসলে এই ইউটিউব জগতে এসে অনেক মানুষের অনেক কথা শুনতে হয়েছে। সেদিনকে হইল দুঃখের কান্না ছিল না, ছিল হইল সুখের কান্না। কেননা এই টাকার জন্য অনেকে অনেক কিছু কমেন্টের মাধ্যমে বলে বা বাস্তবেও বলে, ইউটিউব চ্যানেল খুলছে দেখা, তো বাস্তবে বলে, কিন্তু কেউ দেখা যায় সামনে না বলে পিছনে বলে। তো অনেকেই অনেক কথা বলে, এই জন্য হইল ওদিনকা অনেকটাই কষ্ট লাগছিল। আর অনেক ভাইয়া অনেক আপুরা আছেন আমাকে অনেক সময় বাজে কমেন্ট করেন, আমি তাদেরকে বলবো যে আল্লাহ তাদেরকে তুমি